তারকাদের ভিড়েও আলাদা করে নজর কাড়েন তিনি। সৌন্দর্যের নিরিখে তিনি কোনো বলিউড নায়িকার চেয়ে কম নন। পা দিয়েছেন ষাটের কোঠায়, তবুও তার চেহারার গ্ল্যামার অটুট, ধরে রেখেছেন ফিটনেস আর সৌন্দর্য। তিন সন্তানের জননী তিনি, পেয়েছেন নাতি নাতনির দেখাও। কিন্তু তাকে দেখে বোঝার কোনো উপায় নেই এই বয়সেও তিনি যে কোনো অভিনেত্রীকে হার মানাতে পারেন, টেক্কা দিতে পারেন যে কোনো তরুণীকে। বলছিলাম ভারতের ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির কথা। স্বামীর খ্যাতির মতো নীতা আম্বানিও সমানভাবে পরিচিত। আম্বানি পরিবারের বউ হিসেবে তো তার পরিচয় রয়েছেই, তিনি আরও পরিচিত রূপবতী নারী হিসেবেও। বিশেষ করে তার জীবনযাপন পদ্ধতির কারণে অনেকেরই আগ্রহের কেন্দ্রবিন্দু তিনি। রূপে গুণে যেন পরিপূর্ণ নীতা আম্বানি। অনেকেই মনে করেন নীতার এই রূপ সৌন্দর্য বুঝি কোনো বড় ব্র্যান্ডের কসমেটিক্স ব্যবহারের জন্য। সকাল থেকে রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তিনি কোটি কোটি টাকার জিনিস ব্যবহার করেন, কিন্তু আদতে তা সত্য নয়। শুধুমাত্র প্রসাধনী ব্যবহার করে এই সৌন্দর্য ধরে রাখা সম্ভব নয়। নীতা আম্বানির সৌন্দর্যের পেছনে রয়েছে অন্য এক রহস্য। জানা যায় নীতা আম্বানির সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে তার জীবনধারাতেই। সৌন্দর্য আর ফিটনেস ধরে রাখতে কঠোর পরিশ্রম করেন তিনি। তিনি যা করেন সব মেপে মেপে করেন। হাঁটাহাঁটি দিয়ে শুরু হয় নীতা আম্বানির সকাল। অন্তত এক ঘন্টা হাঁটাহাঁটি করেন তিনি। নীতা আম্বানিও জানিয়েছেন তার সুশৃঙ্খল জীবনযাপনই রয়েছে তার সবকিছুর মূলে। খাওয়া দাওয়া নিয়েও বেশ সতর্ক থাকেন নীতা আম্বানি। বাইরের খাবার ছুঁয়েও দেখেন না নীতা আম্বানি। ত্রিশ বছরেরও বেশি সময় ধরে বাইরের খাবার খান না তিনি। চিনি ছাড়া ঘরেই বানানো খাবারই তার বেশি পছন্দ। প্রতিদিন কি খাচ্ছেন সে ব্যাপারে খুবই খেয়াল রাখেন তিনি। সকালের খাবারের প্রতি আলাদা নজর থাকে তার। প্রতিদিন বাদাম, বিটরুট ও জুস দিয়ে সকালের নাস্তা সারেন তিনি। অন্তত দুই বেলা বিটের জুস পান করেন নীতা আম্বানি। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে বিটের বিকল্প নেই। নীতা আম্বানির মতে তার সৌন্দর্যের রহস্য পানি। প্রতিদিন যখনই সময় পান পানি পান করেন। তবে নীতা আম্বানি যে পানি পান করেন তার দাম শুনলে অবাকই হবেন। দাবি করা হয় নীতা নাকি বিশ্বের সবচেয়ে দামি পানি পান করেন। তার সাতশো পঞ্চাশ মিলিলিটার পানির বোতলের দাম প্রায় ষাট হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বান্ন লাখ টাকা। নীতার স্বাস্থ্যকে তরতাজা রাখা এ পানির নাম অ্যাকোয়া ডি ক্রিস্টালো টিবিউটো আ মদিগ্লিয়ানি। এটি বিশ্বের সবচেয়ে দামি পানির মধ্যে একটি। বোতলবন্দি ওই পানি আসে ফ্রান্স এবং ফিজি থেকে। দাবি করা হয় এই পানি স্বর্ণভস্ম মিশ্রিত। পাঁচ গ্রাম স্বর্ণভস্ম থাকে এতে, যা মানবদেহের পক্ষে খুবই স্বাস্থ্যকর। এ পানি ছাড়াও ডাবের পানি পান করেন নীতা আম্বানি, যা শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করে ফেলে, ত্বককে করে তোলে উজ্জ্বল।
নীতা প্রতিদিন রাত দশটা থেকে এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়েন এবং ভোর পাঁচটায় উঠে যান। সবুজ শাকসবজির বেশ বড় ভক্ত নীতা। প্রতিদিন খাবারে সবুজ শাকসবজি থাকা চাই চাই। বিশেষ করে ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি জাতীয় খাবার বেশি বেশি গ্রহণ করেন তিনি। এছাড়া রাতের খাবারে তার জন্য থাকে বিশেষ শাকসবজির স্যুপ। টাটকা খাবার, শাকসবজি খান নীতা। নীতা আম্বানির ফিটনেসও নজর কাড়ে সবার, কারণ নিজেকে তিনি ফিট রাখতে পছন্দ করেন। হাজারো ব্যস্ততার মাঝেও শরীর চর্চা করেন তিনি। তাতে ষাট পেরিয়েও আজও তিনি লাস্যময়ী, আর এভাবেই তিনি তার যৌবন ধরে রেখেছেন।